4 প্যাকেট 50 টাকা, 4 প্যাকেট 50 টাকা। ভাই আপনি আগে দুটো চাইলে এমনি খাইয়েছেন, যদি আপনার খাওয়ার যোগ্য হয় তো নিয়ে, নইলে নিয়েন না।
এই যে এনের ফিডের ভিতরে গুড় আর নারকেল, আমগানে গুড় দিতে গেলে কয় গুড়ের দাম এত, নারকেলের দাম এত।
বড় করা লাগে।
আমি ছোটবেলায় কিন্তু এটা ব্যবহার করছিলাম।
আল্লাহ কি হাসা হাসা দিবনি কয়।
সবাই মাহফিলের থেকে তবরক লয়ে ভাই দিতেছি।
আসসালামু আলাইকুম চাঁদপুর ও রায়পুরবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চাঁদপুর থেকে টিম বিএমআরসির প্রযোজনায় যাচ্ছি হচ্ছে রায়পুর এনায়েতপুর গ্রামে। ওইখানে আমরা মূলত যাচ্ছি ওয়াজ মাহফিলে। আমরা বর্তমানে অবস্থান করছি রায়পুর এই তিন রাস্তার মোড়ে। এই এত শীত পড়তেছে, একটু চা খাওয়ার জন্য বিরতি দিলাম। তারপর আমরা এনায়েতপুরের উদ্দেশ্যে রওনা করলাম। আমরা যেদিন গিয়েছি ওই দিন ছিল শুক্রবার। এই শুক্রবারে আপনার এত পরিমাণ শীত পড়তেছিল রাস্তায় যা বলার বাহিরে। আপনারা নিশ্চয়ই দেখুন যে আমরা পাশাপাশি যে গাড়ি, আমাদের একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি রাস্তায় দেখা যাচ্ছিল না, এত পরিমাণ কুয়াশা, মনে হইতেছিল যে মেঘের রাজ্যে চলে আসছি, এগুলা আমাদেরকে মেঘ ঘিরে রাখছে। তো আমরা এনায়েতপুর গ্রামে চলে আসছি। আসার পর দেখলাম যে এখানে আরো বেশি কুয়াশা। তো এই এনায়েতপুরে আমাদের এক বড় ভাইয়ের বাসা। তো উনি আমাদেরকে বলল যে ওনাদের গ্রামে প্রতি বছর ওয়াজ মাহফিল হয় অনেক বড় সড়ো করে। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো যার কারণে আমরাও আসলাম এখানে এই ওয়াজ মাহফিলে শরিক হবার জন্য। এর পাশাপাশি এইখানে এই ওয়াজকে কেন্দ্র করে নাকি অনেক হাট বসে, মানে বাজার, মেলা, এই ধরনের জিনিসপত্র নাকি অনেক বড় সড়ো করে হয়। তো আমরা সবসময় শহরে থাকি, গ্রামের পরিবেশ অনেক বেশি মিস করে থাকি, যার কারণে চাঁদপুর থেকে আমরা 5 বাইকে 10 জন চলে আসছি এই ওয়াজে সামিল হবার জন্য। এটা হচ্ছে এখানকার মাদ্রাসা, আর এই মাদ্রাসার কেন্দ্র করেই এখানে এই ওয়াজ মাহফিলের আয়োজন হয় প্রতি বছর।
ও তো আমার বাঞ্জা, আমি গেছি কি বুড়া, আল্লাহ কি হাসা হাসা দিবনি কয়। জাকারিয়া টেনশন করিও না, আমি নামও রাখে দিছি।
তো আমরা সবাই কিছুক্ষণ ওয়াজ শুনে এই ওয়াজকে কেন্দ্র করে এখানে যে হাট বসছে বা মেলা বসছে, এটা নাকি অনেক বড় সড়ো জায়গা এরিয়া নিয়ে বসছে। তো আমরা এখন এখানে যাচ্ছি। বাজারে প্রবেশের পথেই আমার চোখে এটা পড়লো, মাহফিল বাজারে মহিলা প্রবেশ নিষেধ। তো এই জিনিসটা ভালো লাগছে, যার কারণে এটাকে একটু ভিডিও করে নিলাম। আর দেখুন অনেক বড় বাজার, আসলেই এত বড় বাজার, মাহফিলে মানুষ আছিল মনে হয় 150-200, আর বাজারে দেখি মানুষ আছে না হইলো 500 থেকে 600।
এটার নাম জানি কি?
সোজা করেন, সোজা করেন।
ডোল, ডোল। আমি ছোটবেলায় কিন্তু এটা ব্যবহার করছিলাম। এখন কত করে মনে হয় এগুলা?
একটা লয়ে যান, শোপিস হিসাবে রাখলে বাসা রাখতে পারবেন।
30 টাকা। যখন লেদা ছিলাম তখন এই দুইটা জিনিসের জন্য আমি অনেক কান্না করতাম, অনেক। আরে এখন বড় হইয়া হ্যাঁ, এটা খেলতাম, এটা বাজে না, অন্য আরেকটা দে, কোনোটাই তো বাজে না।
ওর ভিতরে দেশপ্রেম কম।
কি রে ভাইয়া,
আমার হাতে বাজে না খা।
এটা রাসেল বাইরে দে। এটা reyad দাদুর মুখে সমস্যা,
এডি বাজে না কে রে
একটু বেশি বড় করা লাগে।
ভাই? কত এডি ভাই?
এ খেলতাম না, এ খেলতাম না, না খেলতাম না।
10 টাকা দেন ভাই। কম নাই ভাই,
10 টাকা পিস নাইলে খেলমু। আনা আনা এলাকা আইছি, আনা এলাকা।
নির্ভুল
দুইটা 30 টাকা দিই।
ঠকে গেছি নাকি?
না দিয়েছি দুইটা 30 টাকা।
না পথ এক কথায় রাজি হয়ে গেল। এই জিনিসটা তো ভাবনা থাকে ভিত্তে।
ও
বেটা বেটি এমবে তোরা তো মগা বুঝিস না।
ভাই আমার মগা বলে
পার্সোনাল ক্যামেরাম্যান আজকে অপমান করলো,
হইলো তো, কই কত? 30 টাকা।
এ আমরা সাড়ে বারো বিশ বাকিটা বেরো দিয়ে দিই।
পুরা মেলা ভিতরে এটা বাজামো। পিপ সমস্যা কি? ওগো তোমার জন্য নিয়েছি, ও কি করতে তোমার হেল্প।
তোমার বেবির জন্য নিয়েছি।
ভাই 60 50 না 60 50।
ভাই এটা কি বিরিয়ানি?
গরু দিয়া গরু দিয়া গরু দিয়া।
মানে গরুর গোস্তের দাম এমনই কেন?
এটা বিরিয়ানি না, এটা তেহারি মিয়া।
ও আচ্ছা তৈরি।
ভাই আপনি আগে দুকে চাইলে এমনি খাইয়াছেন, যদি আপনার খাওয়ার যোগ্য হয় তো নিয়ে, নইলে নিয়েন না।
না thank you
এমনি সাইকে খাইয়ালন।
জেডো কেরুম কেরুম খাইছেন?
আয় 4 প্যাকেট 50 টাকা, 4 প্যাকেট 50 টাকা, 4 প্যাকেট 50 টাকা,
হাই হাই, এই 4 প্যাকেট 50
4 প্যাকেট 50, 4 প্যাকেট 50। দিমো দিমো
সরবি তেহারি
ভাই। বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি নেই, এটা আলাদা আলাদা বিরিয়ানি হয়, আলাদা রাইস আলাদা।
ভাই। আমার আমার
ভাই আমার এটাই ভালো লাগছে ভাই, আমার এই ছোট করে
হ্যাঁ আমারও আল্লাহ রাস্তায় মুড়ি দিতাছে, মুড়ি দেয় না লুটফাট করে খাইতাছে।
কি কাঁচামরিচ বিলে নাই ওনার।
কি দিছ? গরুর গোস্ত না ঠ্যাং না ফায়া? এ মুড়ি খাইতেন না?
এই এই ভাই ভাই, ভিডিওতে গুড় আর গুড় দেখছেন নি? আর আমি কেন গুড় দিতে স্যার একটু দিলে ভাই আরো দেবেন।
বাট আমি এই যে এনের ফিডের ভিতরে গুড় আর নারকেল ভরপুর, আর আমগানে গুড় দিতে গেলে কয় গুড়ের দাম এত, নারকেলের দাম এত। মানে এটা কত
কত দাম বলেন স্যার?
দাম? 10 টাকা। সানি 10 টাকা দে। বিসমিল্লাহ।
ভাই অর্ধেক শক্ত। টেস্ট টেস্ট গরম নেই
সেই স্বাদ না আসলে।
না, এটাই তো বললাম। না এদিকে দেন। টেস্ট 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 করতে হবে তো।
তুই খাবি না? ডাইরেক্ট সাইলে গুড়ি। এই চাঁদপুরের মানুষ।
আমরা যা চাইতে ভুলে গেছি সেগুলো আপনি আমাদেরকে দিয়ে দেন আল্লাহ।
আমিন।
এ আল্লাহ, দীর্ঘ সময় থেকে এই লুদুয়া মাদ্রাসায় কনকনে শীতের মধ্যে
মা পান কত?
কত?
অনেক বৃদ্ধ মানুষ বসে রয়েছে এখানে।
পান তো আমি খাই না, কে খায়?
20 টাকা।
আপনার যদি বছর উপরে কোনো মায়া থাকে, আপনার মেহেরবানি ইয়া আল্লাহ, খাস করে এ সমস্ত মুরব্বীরা এই মশা থেকে বিদায় নিয়ে গেছেন, বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, ভাই হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হাফিজ হুজুর।
পান আমি খাই না। জিব্বা বাড়িয়ে কে কে প্যাকেট কিনছ? তুই কয়টা? দুই প্যাকেট। রাকিবে কি কিনছ? ফ্যান নি? তোরা তো কয়টা? আমার হাতে আছে উগা। এ রাসেল ভাই, আপনি কি কিনছেন? বাসি নি?
বাসি আমার ফটো।
ভাই আপনি কি কিনছেন?
আমি একটা
বললি কেন?
না না, আরে কিন্তু আজকে পুলিশে কল দিছি।
আপনি গেলে গেলেছেন পুলিশে।
আর আজকে পুলিশে কল
তা আমরা সবাই মাহফিলের থেকে তবরক লয়ে ভাই দিতেছি।
বিসিটি আমার
টিম বিএমআরসির শীতের সকালে, সকাল না শীতের রাত, আমরা সবাই এমরান ভাই এলাকায় আছি। তো এমরান ভাইদের এলাকাতে মাহফিল আসছি সবাই। কই হ্যাঁ
আমরা কি অবস্থা? যা আছে বার করেন, যা আছে বার করেন।
তবরক পাইছিনি? আমরা এলাকাতে আইছি। এই দেখছেন, এই যে এমরান ভাইয়ের ভাইয়ে, এমরান ভাইয়ের ভাইয়ে এলাকার ভিতরে দাওয়াত দেয় না, যা আছে বাইর করেন, বুঝছেন তো? এই যে গ্রামে দেখেন শীত কি পরিমাণ কুয়াশা আছে। তো টিম বিএমআরসি আজকে অর্ধেক অ্যাক্টিভ মেম্বার আজকে হচ্ছে আপনার
লক্ষ্মীপুর রায়পুর এনায়েতপুর গ্রাম, এই হলো লুদুয়া গ্রাম, এই এনায়েতপুর গ্রাম।
হ্যাঁ কত নম্বর ওয়ার্ড?
এটা 6 নং ইউনিয়ন 5 নং ওয়ার্ড।
আচ্ছা, thank you. আমরা মূলত আসছি এখানে মাহফিলে। তো এখন মাহফিল শেষ, আমরা চাঁদপুর উদ্দেশ্যে রওনা করব।
ঘড়িতে বাজে 12টা 6।
তো আমরা এখন এখান থেকে চাঁদপুর উদ্দেশ্যে রওনা দিব। তো টিম বিএমআরসি যারা আসতে পারেন না, হুট করে চলে আসছি, কেউ কিছু মনে করবেন না।
বাংলাদেশিরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে।
জি দাদা, 5ই আগস্টের পরে এখনো অব্দি না খেয়ে আছি দাদা। দেখো আমার চেহারা কেমন শুকিয়ে গেছে দাদা। দাদা একটা লঙ্কা, একটা পেঁয়াজ আর 100 গ্রাম গরুর মাংস পাঠাও দাদা, আমার 14 গোষ্ঠী নিয়ে খাবো দাদা।
কি কুয়াশার পানি মামা?
এটি শয়তানে মুতছে,
সব কুয়াশা, সব কুয়াশা।
এ চুল পুরা ভিজা অবস্থা পুরা খারাপ।
কেউ হেলমেট নাই? আমরা ঠিক আছি, আমি ঠিক আছি।
আমি শুকনা শুকনা, আমার খালি এদুর ভিজে।
আমি হেলমেট আমি মনে হয় বাইজার না হলে 500 বার মুছছি। তো অবশেষে আমাদের জার্নি শেষ। আমরা এখন ডিসি অফিসের সামনে আছি। দেখুন এখানে রাত কয়টা বাজে, এখনো আপনার এত পরিমাণ কুয়াশা। তা আমরা মানে অবস্থা আমাদের প্রচুর খারাপ। এখন আমরা একটু আগুন ফুয়াইতেছি, তারপর বাসে চলে যাব।